মেরাজ রজনী থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে অনেক কিছু পেয়েছেন।
আল্লাহর কাছ থেকে অনেক কিছু পেয়েছেন।
এর মধ্যে উল্লেখযোগ্য কয়টি জিনিস গুরুত্ব সহকারে হাদিসের মধ্যে আলোচনা হয়েছে, এই বিষয়টা আমরা জানবো।
এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি জিনিস গুরুত্ব সহকারে হাদিসের মধ্যে আলোচনা হয়েছে, এই বিষয়টা আমরা জানবো।
এই আটটা বিষয় জানার পর আমাদের আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই আটটা বিষয় জানার পর আমাদের আলোচনা শেষ হয়ে যাবে।
আমরা সাধারণত মেরাজের বিষয়টা বিশেষ মুহূর্তে মনে করি, বিশেষ সময় মনে করি।
আমরা সাধারণত মেরাজের বিষয়টা বিশেষ মুহূর্তে মনে করি, বিশেষ সময় সংগঠিত হয়েছে রসুলের হিজরতের এক বছর বা দেড় বছর আগে, এই জিনিসটা মনে রেখে
তো হয়েছে রসুলের হিজরতের এক বছর বা দেড় বছর আগে, এই জিনিসটা মনে রেখে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠায় দিলেন।
জিবরিল আলাইহিস সালামকে
এটা আমি মক্কায় ঘরের মধ্যে শুয়ে আছি রাতের বেলা, আমি যেই ঘরে শোয়া ওই ঘরের ছাদ ছিদ্র করা হলো, ছাদ ফাঁকা করা হলো, ছাদ ছিদ্র হয়ে গেছে হঠাৎ।
আমি মক্কায় ঘরের মধ্যে শুয়ে আছি রাতের বেলা, যেই ঘরে শোয়া ওই ঘরের ছাদ ছিদ্র করা হলো, ছাদ ফাঁকা করা হলো, ছাদ ছিদ্র হয়ে গেছে হঠাৎ।
ছাদ ছিদ্র হওয়ার পর ফানাজালা জিবরিল, ওই ফাঁকা ছিদ্র দিয়ে, ছাদের ওই ছিদ্র দিয়ে জিবরিল আমিন ওই ঘরে নামছে।
ছাদ ছিদ্র হওয়ার পর ফানাজালা জিবরিল, ওই ফাঁকা ছিদ্র দিয়ে, ছাদের ওই ছিদ্র দিয়ে জিবরিল আমিন ওই ঘরে নামছে।
তো জিবরিল তো এর আগে আরো আসছে নবীর কাছে, আসছে না?
জিবরিল তো এর আগে আরো আসছে নবীর কাছে, আসছে না?
কত আসছে? তো আজকে ছাদ দিয়ে আসছে কেন?
আজকে ছাদ দিয়ে আসছে, স্বাভাবিকভাবেই তো আসতে পারে।
স্বাভাবিকভাবেই তো আসতে পারে। জিবরিল আজকে ছাদ দিয়ে আইসা নবীরে বুঝাইতেছে আজকে অস্বাভাবিক কিছু ঘটবে, তাই আমিও অস্বাভাবিক ভাবে আসলাম।
জিবরিল আজকে ছাদ দিয়ে আইসা নবীরে বুঝাইতেছে আজকে অস্বাভাবিক কিছু ঘটবে, তাই আমিও অস্বাভাবিকভাবে আসলাম।
হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার বক্ষ বিদীর্ণ করল, বক্ষ বিদীর্ণ করার পর আমার ভিতরটা জমজমের পানি দ্বারা ধৌত করে দিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্ষ বিদীর্ণ, বিদীর্ণ করার পর আমার জমজমের পানি দ্বারা ধৌত করে দিল।
ধৌত করার পর একটা স্বর্ণের পাত্র নিয়ে আসছে।
একটা স্বর্ণের পাত্র নিয়ে আসছে।
এই পাত্রটা হেকমত আর ইমানে পরিপূর্ণ।
এই পাত্রটা হেকমত আর ঈমানে পরিপূর্ণ।
পাত্র থেকে হেকমত আর ইমানটা জিবরিল আমিন নিয়ে আফরাগাহু ফি সাদরি, আমাকে জমজম কূপের পানি দ্বারা ধুয়ে আমার ভিতরে ওই হেকমত আর ইমানটা বসায় দিছে।
পাত্র থেকে হেকমত আর ঈমানটা জিবরিল আমিন নিয়ে আমাকে জমজম পানি দ্বারা ধুয়ে আমার ভিতরে ওই হেকমত আর ঈমানটা বসায়।
সুম্মা আতবাকা, আবার বুকটা লাগায় দিছে।
আবার এখান থেকে ওপেন হার্ট সার্জারি ডাক্তাররা গবেষণা করছে, এর আগে পৃথিবীতে হয়েছে কিনা আমার জানা নাই।
এখান থেকে ওপেন হার্ট সার্জারি ডাক্তাররা গবেষণা করছে, এর আগে পৃথিবীতে হয়েছে কিনা আমার জানা নাই এটা। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক এটা উন্মোচন করছে, এটাকে বিদীর্ণ করছে, আবার লাগাইছে।
এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক এটা উন্মোচন করছে, বিদীর্ণ করছে, আবার লাগাইছে।
এতে ডাক্তাররা গবেষণা করছে না মানুষের বুক ফাড়া যায়, এতে মানুষ মরে না।
ডাক্তাররা গবেষণা করছে না মানুষের বুক ফাড়া যায়, মানুষ মরে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক অপারেশন হয়ে গেল, সুন্দরভাবে লাগানো হলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক অপারেশন হয়ে গেল, সুন্দরভাবে লাগানো হলো।
এটা বুখারীর বর্ণনা, এটা কিন্তু অনেক লম্বা বর্ণনা, আপনারা কেউ চাইলে পড়ে নেবেন, খুব সুন্দর।
এটা কিন্তু অনেক লম্বা বর্ণনা, আপনারা চাইলে পড়ে নেবেন।
তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস বুখারীর, যেটা আহলে কোরআন নামে একদল আছে, যারা শুধু কোরআন মানে এরা এই হাদিসটা অস্বীকার করে।
তিনশো উনপঞ্চাশ নম্বর যেটা আহলে কোরআন নামে একদল আছে, যারা শুধু কোরআন মানে এরা এই হাদিসটা অস্বীকার করে।
এটা বুখারীর হাদিস কিন্তু অস্বীকার করে।
এটা বুখারীর হাদিস, অস্বীকার করে।
হ্যাঁ, অস্বীকার করার অনেক কারণ আছে, যাই হোক, এই বিষয়ে আলোচনা আছে।
অস্বীকার করার অনেক কারণ আছে, এই বিষয়ে আলোচনা আছে।
এবার আমরা মুসলিম শরীফের একটা হাদিস শুনি।
এবার আমরা মুসলিম হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ভিতরটা ধৌত করার পর, ঈমান আর হেকমত রেখে দেওয়ার পর আমাকে
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ভিতরটা ধৌত করার পর, ঈমান আর হেকমত রেখে দেওয়ার পর আমাকে যখন বুকটা লাগায় দিছে, নবীজি বলেন আমার সামনে বোরাক আনা হলো।
নবীজি বলেন আমার সামনে বোরাক আনা হলো।
বোরাকটা এমন একটা প্রাণী, দাঁত আবিয়াদু, সাদা একটা প্রাণী, তবিলুন লম্বা, ফাওকাল হিমার গাদার চেয়ে একটু বড়, ওদুনাল বাগলি খচ্চরের চেয়ে একটু ছোট।
বোরাকটা এমন একটা প্রাণী, খচ্চরের চেয়ে একটু ছোট।
খালি শুনবেন না, মনে রাখবেন। বলেন, রসুলের সামনে যে বোরাক, এই বোরাক কার চেয়ে বড়?
মনে রাখবেন, বলেন রসুলের সামনে যে বোরাক, এই বোরাক কার চেয়ে বড় আর কার চেয়ে ছোট?
গাধা। আর কার চেয়ে ছোট? খচ্চর। এর মাঝামাঝি একটা প্রাণী, কেমন?
খচ্চর। এর মাঝামাঝি একটা প্রাণী, কেমন?
আবিয়াদু সাদা, তবিলুন একটু লম্বা।
আবিয়াদু সাদা, তবিলুন একটু লম্বা।
এটা আমার সামনে আনা হলো।
এটা আমার সামনে আনা হলো।
বোরাকের চোখের পলক যত দূর গিয়ে পড়বে, এক পলক মানে চোখটা এইভাবে ফালাইলে যত দূর গিয়ে চোখের পলক, এই চোখের দৃষ্টির শেষ সীমানা যেখানে, বোরাক এক লাফে গতিতে সেখানে গিয়ে পৌঁছে।
বোরাকের চোখের পলক যত দূর গিয়ে পড়বে, এক পলক মানে চোখটা এইভাবে ফালাইলে যত দূর গিয়ে চোখের পলক, এই চোখের দৃষ্টির শেষ সীমানা যেখানে, বোরাক এক লাফে গতিতে সেখানে গিয়ে
এই হলো মুসলিম শরীফের হাদিস। মুসলিম শরীফের হাদিসটা শেষ হয় না, অনেক লম্বা, এটা আমরা পুরোটা শুনবো ইনশাআল্লাহ। মাঝে তিরমিজির একটা হাদিস শুনি। তিরমিজির বর্ণনা একত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস। সংখ্যাটা কেমন? তিন এক তিন এক তিন এক তিন এক না, একত্রিশশো একত্রিশ, হ্যাঁ তিন এক তিন এক, তিন হাজার একশো একত্রিশ। এটা মনে রাখার জন্য সুন্দর। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতা উসরিয়া বিহি। মেরাজের রাতে রাসূলের সামনে যে বোরাকটা আনা হলো, এটাকে জিন পোষ পরিহিত অবস্থায়, মানে রসুল বসবে এটার উপর, মুসরাজা লাগাম বাঁধা অবস্থায় এটাকে নবীর সামনে আনা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আনার পর ফাস্তাসআবা আলাইহি, নবী এটার উপরে উঠবে, ওঠার আগে বোরাক নবীর ওঠাটাকে কষ্টদায়ক করে দিছে, মানে নবী উঠতে পারতেছেন, এটা খালি লাফাচ্ছে। তুমি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এরকম করবা? এই বোরাক, তোমার পিঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে সম্মানিত আল্লাহর সৃষ্টির আর কেউ কখনো তোমার পিঠের উপর আরোহণ করেনি, এটা তুমি ভালো করে জেনে রাখবা। যিনি এখন আরোহণ করবে তিনি আল্লাহর কাছে এই পৃথিবীতে সবচাইতে সম্মানিত। রসুল বলেন, এটা বলার পর ফারফাদ্দা আরাকা, বোরাক লজ্জায় ঘর্মাক্ত হয়ে গেছে, ছি ছি আমি এতক্ষণ কি করলাম, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফারাকিবতুহু হাত্তা আতাইতু বাইতাল মাকদিস, আমি বোরাকে চড়লাম, বোরাকে চড়ে বাইতুল মুকাদ্দাসে আসলাম। ওলামারা বলবেন না, অন্যরা বলেন রাসূল যে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে আসছে, এটাকে আরবিতে কি বলে? মাশাআল্লাহ, না ভালো ছাত্র সব, ইসরা। কি বলে এটাকে? ইসরা। বাইতুল মুকাদ্দাসে আসার পর নবীজি বলেন, আমি আমার বোরাকের লাগামটা, রশিটা ওই খুঁটির সাথে বাঁধলাম। সাধারণত অন্যান্য নবীগণ বাহন দিয়ে এই বাইতুল মুকাদ্দাসে এসে তাদের বাহনগুলা যেই খুঁটির সাথে বাঁধতেন, আমিও আমার বোরাক নামক বাহনটাকে ওই খুঁটির সাথে বাঁধলাম। অন্যান্য নবীরাও এখানে বাঁধে। জিবরিল আমার সামনে দুইটা পাত্র আনছে, একটা দুধের পাত্র আর একটা মদের পাত্র। কয়টা পাত্র? দুইটা, একটা দুধের আর একটা মদের।
তারতুল লাবানা, আমি দুধ গ্রহণ করলাম।
আমি দুধ গ্রহণ করলাম।
জিবরিল আমিন আমাকে বললেন, ইখতারতাল ফিতরতা, হাবিব আপনি এই দুই পাত্রের মধ্যে সঠিকটাই গ্রহণ করেছেন।
জিবরিল আমিন আমাকে বললেন, হাবিব আপনি এই দুই পাত্রের মধ্যে সঠিকটাই গ্রহণ করুন।
এটা মুসলিম শরীফের হাদিসটা শেষ হয় নাই, কিন্তু আমরা হাদিস পুরাটা শুনবো।
শেষ নেই, হাদিস শুনবো।
এর মাঝে বুখারীর আরেকটা হাদিস শুনে আসি।
বুখারীর আরেকটা হাদিস শুনে এই বুখারীর চার হাজার সাতশো নয় নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন,
তো এই বুখারীর চার হাজার সাতশো নয় নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই রাতে রাসূলকে মেরাজে নেওয়া হলো ওই রাতে নবীর সামনে দুটি পাত্র আনা হলো, একটি দুধের পাত্র আর একটি মদের পাত্র।
মেরাজে নেওয়া হলো, ওই রাতে নবীর সামনে পাত্র আনা হলো, একটি দুধের পাত্র আর একটি মদের পাত্র।
ফানাযারা ইলাইহিমা, আল্লাহ নবী এই পাত্র দুইটার দিকে তাকাইলেন।
আল্লাহ নবী এই পাত্র দুইটার দিকে তাকাইলেন,
ফাআখাযাল লাবানা, দুধের পাত্রটা রাসূল গ্রহণ করলেন।
দুধের পাত্রটা রাসূল গ্রহণ করলেন।
জিবরিল আমিন তখন বললেন, আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি আপনাকে সঠিক পাত্রটা গ্রহণ করার সঠিক রাস্তা আল্লাহ আপনাকে দেখায় দিয়েছে।
জিবরিল আমিন সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি আপনাকে সঠিক পাত্রটা গ্রহণ করার সঠিক রাস্তা আল্লাহ আপনাকে দেখায়।
পরে কি কয় জানেন?
পরে কি কয় জানেন?
লাউ আখাযতাল খামর, আপনি যদি দুধের পাত্রটা হাত না দিয়ে মদের পাত্রটা হাত দিয়ে ফেলতেন, গাওয়াত উম্মাতুকা, আপনার সব উম্মত পথভ্রষ্ট হয়ে যেত।
আপনি যদি দুধের পাত্রটা না দিয়ে মদের পাত্রটা হাত দিয়ে ফেলতেন, আপনার সব উম্মত পথভ্রষ্ট হয়ে যেত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা আরাজা বিনা ইলাস সামা, আমাদেরকে প্রথম আসমানে নিয়ে গেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদেরকে প্রথম আসমানে নিয়ে গেলেন।
নিয়ে যাওয়ার পর ফাস্তাফতাহা জিবরিল, জিবরিল প্রথম আসমানে দায়িত্বশীল ফেরেশতার কাছে আসমানের দরজা খুলে দেওয়ার অনুমতি চেয়েছে।
নিয়ে যাওয়ার পর জিবরিল, জিবরিল প্রথম আসমানে দায়িত্বশীল ফেরেশতার কাছে আসমানের দরজা খুলে দেওয়ার অনুমতি চেয়েছে।
এখানে একটু শিক্ষণীয় বিষয় আছে, কোন ফেরেশতা অনুমতি চাইছে?
এখানে একটু শিক্ষণীয় বিষয়, কোন ফেরেশতা অনুমতি চেয়েছে?
সবচেয়ে বড় ফেরেশতার নাম কি?
সবচেয়ে বড় ফেরেশতার নাম কি?
তাহলে দেখেন, তিনি সবচেয়ে বড় ফেরেশতা, তিনি অনুমতি চাইতেছে প্রথম আসমানে প্রবেশ করার, আর তার সাথে যিনি আছেন তিনি শুধু ফেরেশতা না, আল্লাহর পরে এই জগৎ ওই জগৎ যত জগৎ আছে সব জগতে যিনি শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরিল আমিনের সাথে তিনি আছেন।
তাহলে দেখেন, তিনি সবচেয়ে বড় ফেরেশতা, তিনি অনুমতি চাইতেছে প্রথম আসমানে প্রবেশ করার, আর তার সাথে যিনি আছেন তিনি শুধু ফেরেশতা না, আল্লাহর পরে এই জগৎ ওই জগৎ যত জগৎ আছে সব জগতে যিনি শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরিল আমিনের সাথে তারা দুইজন থাকার পরেও জিবরিল প্রথম আসমানে গিয়ে কয়, দরজাটা খোলা যাবে?
তারা দুইজন থাকার পরেও জিবরিল প্রথম আসমানে গিয়ে কয়, দরজাটা খোলা যাবে? দরজা খোলার অনুমতি চাচ্ছি।
দরজা খোলার জিবরিল আমিন দরজা খুলতে বলছে।
জিবরিল আমিন দরজা খুলতে বলতেছে। তাহলে বড় ফেরেশতা কি খুলতে বলতেছে?
তাহলে বড় ফেরেশতা কি খুলতে বলতেছে?
দরজা।
দরজা।
এই জায়গাটা খুলতে যখন বলা হলো, উপর থেকে আওয়াজ আসলো, অর্থাৎ প্রথম আসমান থেকে আওয়াজ আসলো।
প্রথম আসমান থেকে আওয়াজ আসে।
কোন কোন তারিখের কিতাবে আসছে প্রথম আসমানের দায়িত্বশীল যে ফেরেশতা, দারোগা ফেরেশতা, তার নাম ইসমাইল।
কোন কোন তারিখের কিতাবে আসছে প্রথম আসমানের দায়িত্বশীল যে ফেরেশতা, দারোগা ফেরেশতা, তার নাম ইসমাঈল।
নাম ইসমাইল, হ্যাঁ।
ইসমাঈল, হ্যাঁ।
ফাকিলা, তার পক্ষ থেকে বলা হলো, মান কে?
ফাকিলা, তার পক্ষ থেকে বলা মান কে?
জিবরিল আমিন জবাব দিলেন, জিবরিল, আমি জিবরিল।
জিবরিল আমিন জবাব দিলেন, জিবরিল, আমি জিবরিল।
ও আচ্ছা, মান মাক, আপনার সাথে কে?
ও আচ্ছা, আপনার সাথে কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলছে, তার চেয়ে শ্রেষ্ঠ তো কেউ নেই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলছে, তার চেয়ে শ্রেষ্ঠ তো কেউ নেই।
ফেরেশতা বলেন আর মানুষ বলেন, সবার চেয়ে তিনি শ্রেষ্ঠ।
ফেরেশতা বলেন সবার চেয়ে তিনি শ্রেষ্ঠ।
তো প্রথম আসমানে ফেরেশতা দায়িত্বশীল, তিনি বলতেছে, বুইসা ইলাই, তাকে আনার জন্য কি আপনাকে পাঠানো হয়েছে দুনিয়াতে?
প্রথম আসমানে ফেরেশতা দায়িত্বশীল, ঈসা ইলাই, তাকে আনার জন্য কি আপনাকে পাঠানো হয়েছে দুনিয়াতে?
খুব মন দিয়ে শুনেন, এখানে একটা শিক্ষণীয় আছে।
মন দিয়ে শুনেন, এখানে একটা শিক্ষণীয় আছে।
তো জিবরিল আমিন বলতেছে বুইসা ইলাই, হ্যাঁ হ্যাঁ, তাকে আনার জন্য আমাকে পাঠানো হয়েছে।
জিবরিল আমিন বলতেছে, তাকে আনার জন্য আমাকে পাঠানো হয়েছে।
এই কথা বলার পর নবীজি বলেন ফুতিহা লানা, প্রথম আসমানের দরজা আমাদের জন্য খুলে দেওয়া হলো।
এই কথা বলার পর আসমানের দরজা আমাদের জন্য খুলে দেওয়া হবে।
বাকি এখানে আমাদের তো একটু কষ্ট লাগবে, কি আমগো নবীর ঢুকতে আবার অনুমতি লাগবে কেন, এটা একটা বিষয়।
বাকি এখানে আমাদের কি আমগো নবী ঢুকতে আবার অনুমতি লাগবে, এটা একটা বিষয়।
জিবরিল আমিন বড় ফেরেশতা, তিনি অনুমতি চাইতেছে।
জিবরিল আমিন বড় ফেরেশতা, তিনি অনুমতি চাইতেছে।
হ্যাঁ, এখানে শিষ্টাচার, আদব, ভদ্রতা শিক্ষা দেওয়া হচ্ছে যে জিবরিল আমিন সবচেয়ে বড় ফেরেশতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার চেয়ে শ্রেষ্ঠ, এটা হওয়া সত্ত্বেও নবী আর জিবরিল এই ঘটনা ঘটিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যত বড় হও কারো বাড়িতে ঢুকার আগে অনুমতি নিবা।
হ্যাঁ, এখানে ভদ্রতা শিক্ষা দেওয়া হচ্ছে যে জিবরিল আমিন সবচেয়ে বড় ফেরেশতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার চেয়ে শ্রেষ্ঠ, এটা হওয়া সত্ত্বেও নবী আর ঘটিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যত বড় হও কারো বাড়িতে ঢুকার আগে অনুমতি নেই।
এটা শিষ্টাচার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম আসমানে গেলাম, যাওয়ার পর দেখি ফাইদা আনা বি আদম, দেখি আব্বা আদম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম আসমানে গেলাম, যাওয়ার পর দেখি দেখি আব্বা
সুবহানাল্লাহ। ফারাহাবা বি, আব্বা আমারে স্বাগত জানাইছে।
আব্বা আমারে স্বাগত জানাইছে।
ওয়াদাআলি বিখাইর, আব্বা আমার জন্য কল্যাণের দোয়া করছে। এটা আদম নবীর সাথে নবীজির সাক্ষাৎ।
আদম নবীর সাথে নবীজির সাক্ষাৎ।
মুসলিম শরীফের হাদিসটা শেষ হয়নি, আমরা আবার আসতেছি।
মুসলিম শরীফের হাদিসটা শেষ হয়নি, আমরা আবার আসছি।
বুখারীর একটু হাদিসের অংশ শুনে আসি।
বুখারীর একটু হাদিসের অংশ শুনে আসি।
তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস বুখারীর।
তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস বুখারী।
জিবরিল আমিন আদম নবীর সাথে আমাদের নবীর সাক্ষাৎ করায় দেওয়ার পর নবীজি বললেন, মান হাদা ইয়া জিবরিল, জিবরিল এটা কে?
জিবরিল আমিন আদম নবীর সাথে আমাদের নবীর সাক্ষাৎ করায় দেওয়ার পর নবীজি বললেন, জিবরিল এটা কে?
জিবরিল আমিন জবাব দিলেন, হাদা আদম ওয়াল আসবিদাতু আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি নাসামু বানিহি। এটা হলো আদম, তার ডান পাশে আর বাম পাশে যাদেরকে দেখছেন এগুলা হলো তার সন্তান, এরা হলো আদম সন্তান।
এটা হলো তার ডান পাশে আর বাম পাশে যাদেরকে দেখছেন এগুলো হলো তার এরা হলো আদম সন্তান।
নবীজি দেখে কি আদম নবী কি করে?
দেখি কি আদম নবী কি করে?
নাযরা আন ইয়ামিনিহি, একবার ডানে তাকায়, ওয়া নাযারা কিবালা শিমালিহি, একবার বামে তাকায়।
নাযর আন ইয়ামিনিহি, একবার ডানে তাকায়, নাযারা কিবালা শিমালিহি, একবার বামে তাকায়।
ফাইদা নাযারা আন ইয়ামিনিহি দাহিকা, ডান দিকে যখন তাকায় আদম নবী হাসে।
ইযা নাযারা আন ইয়ামিনিহি দাহিকা, ডান দিকে যখন তাকায় আদম নবী হাসে।
ওয়া ইযা নাযারা কিবালা শিমালিহি বাকা, বাম দিকে যখন তাকায় কান্না করে।
বাম দিকে যখন তাকায় কান্না করে।
আমি অবাক হয়ে গেলাম, আব্বা আদম ডান দিকে তাকাইলে হাসে, বাম দিকে তাকাইলে কান্না করে কেন?
আমি অবাক হয়ে গেলাম, আব্বা আদম ডান দিকে তাকাইলে হাসে, বাম দিকে তাকাইলে কান্না করে কেন?
জিবরিল কি রহস্য কি বলো?
জিবরিল কি রহস্য কি বলো?
জিবরিল আমিন জবাব দেয়, হাদিল আসবিদা আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি নাসামু বানি, ডান পাশে আর বাম পাশে এগুলা হলো আদম সন্তান।
জবাব দেয়, আসবিদা ডান পাশে আর বাম পাশে আদম সন্তান।
ফাআহলুল ইয়ামিন মিনহুম আহলুল জান্নাহ, ডান পাশে যারা তারা হলো জান্নাতি।
আহলুল ইয়ামিন মিনহুম আহলুল জান্নাহ, পাশে যারা তারা হলো জান্নাতি।
ওয়াল আসবিদাতুল্লাতি আন শিমালিহি আহলুন নার, বাম পাশে যারা এরা জাহান্নামী।
আন শিমালিহি বাম পাশে যারা এরা জাহান্নামী।
তাই তিনি যখন ডান পাশে তাকায় তিনি হাসে জান্নাতি সন্তানগুলা দেখা, বাম পাশে যখন তাকায় জাহান্নামী সন্তানগুলা দেখা তিনি কান্না করে।
তাই তিনি যখন ডান পাশে তাকায় তিনি হাসে জান্নাতি সন্তানগুলো দেখা, বাম পাশে যখন তাকায় জাহান্নামী সন্তানগুলো দেখা তিনি কান্না করেন।
আল্লাহ আমাদেরকে ডান পাশে যে আদম নবীর সন্তানগুলা, এই মুহূর্তে আমাদের সকলকে ওই সন্তানদের মধ্যে যেন আল্লাহ আমাদেরকে কবুল করে।
আল্লাহ আমাদেরকে ডান পাশে যে আদম নবীর সন্তানগুলা এই মুহূর্তে আমাদের সকলকে এই সন্তানদের মধ্যে যেন আল্লাহ আমাদের।
এ হলো প্রথম আসমান।
এ হলো প্রথম আসমান।
সুম্মা আরাজা বিনা ইলা সামাইস সানিয়া, এরপর দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন।
এরপর দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন।
দ্বিতীয় আসমানে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাফতিহা লানা, দ্বিতীয় আসমান আমাদের জন্য খুলে দেওয়া হয়।
দ্বিতীয় আসমান আমাদের জন্য খুলে দেওয়া হয়।
আমরা দ্বিতীয় আসমানে গেলাম, যাওয়ার পর দেখি ফাইযা আনা বিইবনাইল খালা, আমি দেখি দ্বিতীয় আসমানে খালাতো ভাই সম্পর্কে দুইজনের সাথে দেখা।
আমরা দ্বিতীয় আসমানে গেলাম, যাওয়ার পর দেখি আমি দেখি দ্বিতীয় আসমানে খালাতো ভাই সম্পর্কে দুইজনের সাথে দেখা।
সুবহানাল্লাহ। সম্পর্কে কি হয়?
সম্পর্কে কি হয়?
ঈসা ইবনে মারইয়াম ওয়া ইয়াহইয়া ইবনে যাকারিয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম।
ঈসা ইবনে মারইয়াম ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিমা
একজন হলো মারিয়ামের সন্তান ঈসা, আরেকজন জাকারিয়ার সন্তান ইয়াহইয়া।
একজন হলো মারিয়ামের সন্তান ঈসা, আরেকজন জাকারিয়ার সন্তান ইয়াহইয়া।
এরা দুইজন সম্পর্কে খালাতো ভাই।
এরা দুইজন সম্পর্কে খালাতো ভাই।
আমি দ্বিতীয় আসমানে গিয়ে দেখি এই দুই খালাতো ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ।
আমি দ্বিতীয় আসমানে গিয়ে দেখি এই দুই খালাতো ভাইয়ের সাথে আমার সাথে।
ফারাহাবা ওয়া দাওয়ালি বিখাইর, তারা